নমস্কার বন্ধুরা, মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি সবার পছন্দের পিঠে দুধ পুলি রেসিপি নিয়ে চলে এসেছি। এই দুধ পুলি পিঠে কিভাবে বানালে পিঠে নরম তুলতুলে হবে আর পিঠে ঠান্ডা হলেও ফেটে যাবে না, তাই তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য তোমরা আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি দুধ পুলির পিঠের পুর বানানোর জন্য নারকেল, চিনি আর ক্ষীর নিয়ে নিয়েছি। এখন আমি নারকেলের পুরটা করে নেব। এর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ক্ষীর আর নারকেল। নারকেল দেওয়া হয়ে গেছে। এখন আমি হাফ বাটি চিনি দিয়ে দেব। এখানে আমি অর্ধেক নারকেলের পুর করব আর আমি এখানে 100 গ্রাম ক্ষীর নিয়েছি। এখন আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে চিনি আর ক্ষীরটা গলিয়ে নেব। চিনি আর ক্ষীরটা গলে গেছে। এখন আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তারপর একটা শুকনো পুর রেডি করে নেব। দুধ পুলি পিঠে বানানোর জন্য আমার নারকেলের পুর তৈরি হয়ে গেছে। এখন আমি পুরটা প্লেটে তুলে নেব। পুর প্লেটে তোলা হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব এক গ্লাস মতন জল। জলটা দেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। জলটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেব চালের আটা। রুটি যেভাবে কাই করে এভাবে আমি চালের আটাটা কাই করে নেব। এখানে আমি যে চালের আটা নিয়েছি সেটা খাসার চালের আটা। তোমরা এই পিঠে বানাতে খাসার চাল বা গোবিন্দভোগ চালের আটা নেবে। এই চালের আটা নিয়ে দুধ পুলি বানালে পিঠে স্বাদ হয়। আমি চালের গুঁড়োটা ঘরে করে নিয়েছি। আর মনে রাখতে হবে কাইটা খুব নরম করে করতে হবে, শক্ত হলে ভালো হবে না। আমি কাইটাকে হাতে ঘি নিয়ে তারপর মেখে নিচ্ছি।
চালের আটাটা গরম গরমই মেখে নিতে হবে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আমি চালের আটার কাইটা মেখে একটা ডো বানিয়ে নেব। আমি যে চালের আটা ডোটা বানিয়েছি সেটা নরম হতে হবে। এটা নরম না হলে তাহলে পিঠে বানানোর পর ফেটে যেতে পারে। এখন আমার ডোটা বানানো হয়ে গেছে। এখন আমি এই ডোটা থেকে অল্প একটু অংশ নিয়ে নিয়েছি। অল্প একটু অংশ নিয়ে তারপর এটা দিয়ে একটা বাটির মতন বানাবো। পিঠেগুলি আমি ছোট ছোট করে বানাবো। দুধ পুলির পিঠে ছোট করে বানালে দেখতে খুব সুন্দর হয়। এই বাটিটা বানানোর সময় হাতে লেগে যেতে পারে, এই জন্য আমি চালের আটা নিয়ে নিয়েছি। তারপর বাটিটার ভেতরে নারকেলের পুর দিয়ে তারপর দুদিকে লাগিয়ে নিয়েছি। আমার পুলিটা বানানো হয়ে গেছে। এখন আমি এটার সাইডে একটু দেখার সৌন্দর্যের জন্য একটু ডিজাইন করে দিলাম, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। আগের পিঠেটার মতন আমি আবার আরও অল্প একটু অংশ নিয়ে নিয়েছি। নিয়ে তারপর একটা বাটির মতন শেপ দিয়েছি। দেওয়ার পর আমি এর ভেতরে নারকেলের পুর দিয়ে দেব। নারকেলের পুরটা দেওয়ার পর তারপর বাটিটার দুই সাইডে আটকিয়ে নেব। আটকানো হয়ে গেলে তারপর পুলিটার সাইডে একটু ডিজাইন করে দেব। এইরকম করে আমি দুটো পিঠে দেখিয়েছি, আর বাকি পিঠেগুলিও আমি এইভাবেই বানিয়ে নেব। আমি এই দুধ পুলিটা যেভাবে বানাচ্ছি তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি পিঠেগুলি কিভাবে বানাচ্ছি। এভাবে পিঠে বানালে পিঠে স্বাদ হবে, আর বাড়িতে এভাবে বানালে সবাই তোমার প্রশংসাই করবে।
একই রকমভাবে আমি সবগুলি পিঠে বানাচ্ছি। আমার পিঠেগুলি বানানো হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব আমি আমুল তাজা লিকুইড দুধ। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধের ফ্লেভারের জন্য আমি দিয়ে দেব 3-4টে তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আমি চামচ দিয়ে দুধটাকে নাড়তে থাকব। দুধটা নাড়লে এভাবে চামচ দিয়ে নাড়তে নাড়তে দুধটা ঘন করে নেব। দুধ পুলির পিঠেটা আমি খেজুরের গুড় দিয়ে করব, এর জন্য আমি এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতনই দিতে পারো। এদিকে আমার দুধটাও প্রায় ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দেব আমি থেতো করে রাখা 3টে এলাচ। দুধটা ঘন হয়ে এসেছে। এখন আমি একে একে পিঠেগুলি সব দিয়ে দেব। পিঠেগুলি আমি একটা একটা করেই দেব, সবগুলি একসাথে দিলে ভেঙে যেতে পারে, এই জন্য একটা একটা করে দেব। পিঠেগুলি দেয়া হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে হালকাভাবে পিঠেগুলি দুধের মধ্যে ডুবিয়ে দেব। তারপর আমি 5-10 মিনিট পিঠেগুলি দুধের মধ্যে ফুটিয়ে নেব। আর এখানে মিষ্টির জন্য গুড় দিয়ে দিচ্ছি।
হালকাভাবে আমি নেড়ে দেব যাতে গুড়গুলি গলে যায়। দুধ পুলিটা আমি 5-10 মিনিট ফোটানোর পর দুধ পুলিটা হয়ে গেছে, পুলিগুলিও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দুধ পুলিগুলি বাটিতে নামিয়ে নেব। আমি আজকে যেভাবে দুধ পুলি পিঠে বানিয়েছি, এইভাবে পিঠে বানালে 100% গ্যারান্টি পিঠে স্বাদ হবে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।